আমরা আসছি এখন নদীতে। তো এই যে কোন নদী,
ভিজে যাচ্ছি আমি। আমাকে এরকম তুলিস না, কেহ ভিজলাচ্ছে আমাকে রোদের থেকে বাঁচার জন্য এরকম।
পাগলি পাগলি লাগতা है। ও রোদ্রে থেকে বাঁচানোর জন্য এরকম করছে, আর আমি রোদ্রুতে
তুলিস না, কেহ ভিজলাচ্ছে আমাকে রোদের থেকে বাঁচার জন্য এরকম।
পাগলি পাগলি লাগতা है। ও রোদ্রে থেকে বাঁচানোর জন্য এরকম করছে, আর আমি রোদ্রুতে পোড়ানোর জন্য এরকম করে আছি।
দাঁড়া, আমি ভালো করে নিই, পুরো কালো।
রোদ্রে পুড়ে ছাই হব, মুখ চোখ যাবে। ও ঢাকা ঢাকা নিয়ে নিছে, আর আমি তো একদম
ও এটা কি রে,
কেউ চিনতে পারলে কমেন্ট করে জানাবেন।
হারিয়ে গেছি আমি।
এই মেয়েটা হারিয়ে গেছে, আমি নদীর পাড়ে ঘুরে পেলাম। এবার দিয়ে নামতে পারবি না, ওই দিক পড়ে ঠরে গেলে না,
কে বললো নামতে পারবি না? এটা কি মানে কি
পড়ে ঠরে গেলে না গাইস, জায়গাটা খুব অসাধারণ সুন্দর লাগছে। দেখ জায়গাটা,
কি? হ্যাঁ এখানে নোংরা নাই যে তার জন্য।
বিশাল রৌদ্র করছে, মুখটা পুরো ছাই হয়ে গেল। এই হচ্ছে ছোট দীঘা। তো আমরা এখন সমুদ্রে নামবো। সমুদ্রে কাদা, এই যে আমরা সমুদ্রে নামছি, এই যে একজন,
এত রোদ্রু, একটা পাগলু তুল না, আমার ভাল লাগছে।
ওই শালা, ওহো পাগলে তুলবো তোর,
তোর মোবাইলটা পড়ে থাক, আমার শান্তি পাবো।
জল লাগতো বেশি।
তোকে কি বললাম, বুড়িটাকে দেখলাম না?
ওহো গাইস কি মজা, পড়ে গেলে মজা বেরিয়ে যাবে আমাদের।
এ জগ টোক আছে নাকি আবার? সাপ টাপ কিছু টিচু?
যোগ আছে, সাপ আছে, কেঁচো আছে, সব কিছুই থাকে নদীতে।
মিথ্যে বলিস না ভাই।
নদীতে সব কিছুই থাকে বুঝলি। ওহো কি সুন্দর লাগছে, ও
একটু যদি আরো জল থাকতো আমার আরো।
ওহো ইহু, ভিজলে ভিজবো, স্নান করে আসছি একবার। সো এই যে কোন নদী
ওই ভিজে যাচ্ছি আমি।
দেখ, কোন নদী এটা, নদীর নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে জানাবে।
তুই জানিস না এখানে বাড়ি?
বাড়ি এখানে, কিন্তু কি নাম জানি না, টাঙ্গন হবে, টাঙ্গন না তুলাই, দুটোর মধ্যে একটা। দুই পাশে দুটো নদী আছে বাড়ির।
এ টাঙ্গন মনে হয় এটা।